আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন সবাই। তো চলে আসলাম হৃদয় মাঝে হটাৎ তুমি গল্পের 29 নম্বর পার্ট নিয়ে। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ফজরের নামাজ শেষ করে মায়ার কুলের উপর মাথা রেখে লম্বা হয়ে শুয়ে পড়ে আলভি। মায়া আলভিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে বলে, ওঠো বিছানায় গিয়ে ঘুমাও। আলভি বলল, এখানেই ঘুমাবো আমি। মায়া বলল, আমার ঘুম পাচ্ছে এখন, আর তাকিয়ে থাকতে পারছি না, সারা রাত একটু চোখও বন্ধ করতে দাওনি তুমি। আলভি শোয়া থেকে উঠে দাঁড়ায়। মায়া নিজেও উঠে দাঁড়িয়ে জায়নামাজ দুটো ভাঁজ করে আলমারিতে তুলে রাখে। ভেজা চুলের খোপা খুলে দিয়ে বেডে উঠে শুয়ে পড়ে। আলভি ফ্যান অন করে লাইট অন করে দেয়। তারপর নিজেও বেডে উঠে মায়াকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। মায়া আলভির বুকে মুখ গুজে চোখ বন্ধ করেই বলে, এসি তো অন করাই আছে, তাহলে আবার ফ্যান অন করলে কেন? আলভি বলল, ফ্যানের বাতাসে চুল শুকিয়ে যাবে, আলাদা করে আর শুকাতে হবে না। মায়া বলল, ভীষণ শীত করছে এখন। আলভি বলল, ফ্যান না হয় এসি দুইটার একটা বন্ধ করো। আলভি শোয়া থেকে উঠে বসে পায়ের নিচে থেকে ব্ল্যাঙ্কেট তুলে গায়ে জড়িয়ে নেয় দুজনের। তারপর আবারও মায়াকে শক্ত বাহুবন্ধনে আবদ্ধ করে বলে, এখন আর শীত করবে না। মায়ার ঘুম ভেঙে যায়। আগের মতো করেই ধরে রয়েছে আলভি। এক হাত বের করে নিজের ফোনটা হাতে নেয়, পাওয়ার বাটন চেপে টাইম দেখে নেয়। আলভির হাত সরিয়ে দিয়ে উঠে বসতেই আলভির ঘুম ভেঙে যায়। উপর হয়ে শুয়ে মায়ের কোমর এক হাতে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে রেখে ঘুম জড়ানো গলায় বলে, উঠছো কেন? মায়া বলল, ওঠো, 8টা বেজে গেছে। আলভি বলল, শুয়ে থাকো, এখন উঠে কি করবে? মায়া বলল, তুমি শুয়ে থাকো, ছাড়ো আমাকে। আলভি হাত সরিয়ে দিয়ে বেড থেকে নেমে দাঁড়ায়। রুমের লাইট অন করে এলোমেলো চুলগুলো হাত খোপা করে নেয়। তারপর এলোমেলো শাড়ি কোনো রকমে ঠিক করে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে এসে দেখে আলভি শোয়া থেকে উঠে বেড গুছিয়ে জিম ধরে বসে রয়েছে। ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায় মায়া। আলভি বেড থেকে নেমে ওয়াশরুমে প্রবেশ করে। কয়েক মিনিট পরেই ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। টাওয়েল দিয়ে হাত মুখ মুছতে মুছতে মায়ের পেছনে এসে দাঁড়ায়। টাওয়েল সোফার উপর ছুড়ে দিয়ে মায়াকে পেছন থেকে জড়িয়ে ধরে। মায়া বলল, কি করছো? আলভি বলল, জড়িয়ে ধরেছি। মায়া বলল, শাড়ি ঠিক করবো আমি, ছাড়ো এখন। ছেড়ে দাঁড়ায় আলভি। তারপর বলল, রুম থেকে বের হও। আলভি বলল, কেন? মায়া বলল, শাড়ি ঠিক করবো আমি। আলভি বলল, করো, আমি কি বাধা দিচ্ছি নাকি? এই এক মিনিট, তুমি কি আমার সামনে শাড়ি ঠিক করতে লজ্জা পাচ্ছ? এত কিছুর পরেও তোমার লজ্জা স্টক শেষ হয়নি? মায়া বলল, উল্টাপাল্টা কথা না বলে বের হও এখন থেকে, গিয়ে ভাবিকে আসতে বলো। আলভি বলল, ভাবিকে কেন আসতে বলবো? মায়া বলল, শাড়ি পরিয়ে দেওয়ার জন্য। আলভি বলল, শাড়ি আমি পরাবো তোমাকে। মায়া বলল, তুমি শাড়ি পরাতে জানো? আলভি বলল, জানি না, এখন শিখে যাব, এখন সোজা হয়ে দাঁড়াও। মায়ের কোনো কথা না শুনে নিজেই শাড়ি পরার জন্য উদ্যত হয়। জোর করে আঁচল নামিয়ে নেয়। আলভির জেদের কাছে না পেরে মায়া বলে, আমি পরছি, তুমি শুধু আমাকে সাহায্য করো। আলভি বলল, আচ্ছা। শাড়ি পেঁচ দিয়ে কুচি করে নেয় মায়া। আলভি নিচে হাঁটু মুড়ে বসে কুচিগুলো ঠিক করে সমান করে দেয়। খুব একটা সময় লাগে না, দ্রুতই শাড়ি পরানো হয়ে যায়। আলভি মায়ার মুখের দিকে তাকিয়ে বলে, শাড়ি পরানো তো একদম ইজি, 5 মিনিটেই হয়ে যায়। কত সুন্দর করে শাড়িটা পরালাম দেখো। মায়া কপাল ভ্রুকুচকে বলে, শাড়ি তুমি পরিয়েছ? আলভি বলল, হ্যাঁ। মায়া বলল, কয়েকটা কুচি ধরলে আর একটা সেফটি পিন লাগিয়ে দিলেই শাড়ি পরানো হয়ে যায়। কষ্ট করে শাড়ি পরলাম আমি, আর এসেছে নিজে ক্রেডিট নিতে। আলভি বলল, শাড়ি আমি পরিয়েছি। মায়া বলল, হ্যাঁ, আমি তো শুধু দাঁড়িয়েছিলাম।
আলভি বলল, চুপচাপ দাঁড়াও দেখি। মায়াকে দাঁড় করিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেয় আলভি, কোথাও গিয়ে পেট দেখা যাচ্ছে কিনা। লম্বা করে ঘুমটা টেনে দেয় আলভি নিজেই। তারপর বলে, রুম থেকে বের হবে না একদম, বেডে উঠে থাকো নয়তো বসে থাকো। যার দেখতে ইচ্ছে হবে সে রুমে এসে দেখে যাবে। আমার কথা যেন মনে থাকে, রুম থেকে বের হবে না। বাইরে গেলে সকলের সামনে ঘুমটা ফেলে উল্টে পাল্টে দেখবে সবাই। মায়া বলল, ঠিক আছে। মায়া বেডে উঠে বসে। রুমে যখন থাকবে তখন এক হাত ঘুমটা টেনে দিতে হবে কেন? আলভি ডোর খুলে রুম থেকে বেরিয়ে যায়। আলভি ড্রয়িং রুমে আসতেই শীতল, নাদিরা সহ বাকি মেয়েরা আলভিকে ঘেরাও করে ধরে। আলভি কপাল ভ্রুকুচকে বলে, এখন আবার কোন দাবিতে টাকা চাই? ড্রয়িং রুমে থাকা সকলে ওদের দিকে তাকায়। নাদিরা বলে, তুমি আমাকে ঠকিয়েছ। আলভি বলল, কিভাবে ঠকালাম? নাদিরা বলল, মাত্র 10,000 টাকা দিয়েছো রাতে, গেটে 10,000, বাসর ঘরেও 10,000, এত কিপটা কেন তুমি? আলভি বলল, 10 টাকা দিয়ে একটা লেবু কিনে এনে এক গ্লাস শরবত দাওনি কেউ, 10 টাকা দিয়ে একটা মোমবাতি কিনেও দাওনি, সেখানে 10,000 টাকা দিয়েছি সেটাই তো অনেক। বিয়ে করে লাভ কোথায়? সব দিক থেকে শুধু জামাইয়ের লস, লাভ হয় শুধু শালাশালি আর বাকিদের, আমার তো কোনো লাভ হলো না। নাদিরা বলল, বিয়ে করে এত সুন্দর একটা বউ পেয়েছো, আর কি চাও? আলভি বলল, বউটা তো আমার নিজেরই ছিল। নাদিরা বলল, তো তুমি কি অন্যর বউ বিয়ে করতে চেয়েছিলে? আলভি বলল, আস্তাক ফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, বলে কি, আমি কেন অন্যর বউ বিয়ে করতে চাইবো? নাদিরা বলল, তোমার কথা শুনে তো তাই মনে হচ্ছে। আলভি বলল, কথা বলতে বলতে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, গলাটা ভিজিয়ে নেই, তারপর বাকি কথা বলছি, সাইড প্লিজ। সকলের মাঝখান থেকে বেরিয়ে সোফায় এসে বসে নানার পাশে। মায়ের নানা আলভির দিকে তাকিয়ে মৃদু স্বরে বলেন, জামাই চোখ মুখের এই হাল কেন, সারা রাত ঘুমাননি নাকি? আলভি নানার দিকে ঘাড় লম্বা করে এগিয়ে মৃদু স্বরে বলে, আপনার নাতনি তো সারা রাত ঘুমোতে দিল না নানা। নানা বলল, আমার নাতনি ঘুমোতে দেয়নি নাকি তুমি আমার নাতনিকে ঘুমোতে দাওনি? আলভি বলল, এত সত্য কথা বলতে নেই নানা। আলভির কথা শুনে তিন নানা নাতি হেসে ওঠে। আলভি গলা ছেড়ে বলে, আম্মু কফি দাও। মায়ার নানি সোফার দিকে এগিয়ে আসতে আসতে বলেন, মায়া কোথায়? আলভি নানি শাশুড়ির দিকে তাকিয়ে বলেন, রুমে। নানি বলল, রুমে কেন? প্রতিবেশীরা আসছে ওকে দেখার জন্য। আলভি বলল, রুমে গিয়ে দেখে আসুক যার দেখতে ইচ্ছে করে, আর কোনো পুরুষ যেন ওই রুমে না যায়। নানি আলভির দিকে তাকিয়ে আবার প্রতিবেশীদের দিকে তাকায়। এরাও একসময় সুযোগ পেয়ে মায়াকে কটু কথা শুনিয়েছিল। দুপুরে পার্লার থেকে গতকালকের মেয়েটা আসে মায়াকে সাজানোর জন্য। মায়া শাওয়ার নিয়ে খেয়ে চুল শুকিয়ে তার অপেক্ষাই করছিল এতক্ষণ। মেরুন রঙের লেহেঙ্গাটা ওয়াশরুম থেকে পরে আসে মায়া। মেকআপ শেষ করে গোল্ডেন কালার হিজাব বেঁধে দেয়। হিজাবের উপর ছোট ছোট হোয়াইট স্টোনের পিন লাগিয়ে দেয়। পিনগুলো ছোট লাইটের আলোয় ঝিকিমিকি করছে। সাজানো শেষ করে মেয়েটা নিচে চলে যায়। আলভি নিজের রুমে প্রবেশ করে। রুমে মেয়ে মানুষ গিজগিজ করছে। আলভিকে দেখেই অর্ধেক মেয়ে বেরিয়ে যায়। আলভি মায়ার দিকে তাকায়। ওর কল্পনার চেয়েও বেশি সুন্দর লাগছে মায়াকে। আলভি নিজের ড্রেস বের করে আলমারির থেকে, তারপর ওয়াশরুমে প্রবেশ করে। মায়া হেঁটে এসে বেডে বসে। শাড়ির চেয়ে লেহেঙ্গাটা বেশি ভারী। 3টা বাজতেই আলতাফ মাহমুদ আলভির রুমের সামনে এসে গলা খাকারি দেন। আলভি বুঝতে পেরে রুম থেকে বেরিয়ে আসে। আলতাফ মাহমুদ ছেলের দিকে তাকিয়ে বলেন, মায়াকে নিয়ে নিচে আসো এখন, গেস্টরা সবাই চলে এসেছে। আলভি মায়ের হাত ধরে রুম থেকে বেরিয়ে আসে। গতকাল অনেক গেস্ট আসেনি, তারা সবাই আজকে এসেছে। স্টেজের দিকে এগিয়ে যায় দুজন একে অপরের হাত ধরে। সবাই ওদের দুজনের দিকে তাকিয়ে আছে। মায়ার পরনে মেরুন রঙের lehenga, Alvi black coat pant পরেছে। দুজনকে পাশাপাশি অনেক সুন্দর লাগছে।
এরা দুজন যেন একে অপরের জন্যই তৈরি। হেঁটে এসে স্টেজে উঠে দাঁড়ায়। সকলে তাকিয়ে দেখে দুজনকে, সবাই প্রশংসাও করে। চেয়ারে বসার সময় আলভি আস্তে আস্তে বলে, এদের দেখা দেখি দ্রুত শেষ হলেই বাঁচি। সকালের পর আর বউকে আদর করার সুযোগই পেলাম না। বউকে 6-7 দিন আদর করে পোষাবে না, নিজের সাথে করে নিয়ে যাব, এটাই ফাইনাল। রাত 8টায় আলভি গান গাইতে গাইতে সিঁড়ি বেয়ে নিচে নামছিল। মাহিদ পেছন পেছন আস্তে আস্তে গান শুনে ফেলে আলভির গান। যদিও আলভি আস্তে আস্তে গাইছিল। মাহিদ আলভিকে বলে, তুমি না ভালো হয়ে গেছো, এখন আবার গান গাইছো দেখছি। ওদের দুজনের সামনে দিয়ে একটা 5-6 বছরের পিচ্চি মেয়ে যাচ্ছিল। মাহিদের কথাগুলো শুনতে পেয়েছে স্পষ্টই। আলভি কিছু বলবে তার আগে ছেলেটা বলে, তু খেচ মেরি ফটো, তোর বাপে চালায় অটো, তোর মা। ছেলেটার গান ছড়া হোক বা কবিতা শুনে দুই ভাই শখ। আবার শক্ট হয়ে একে অপরের মুখের দিকে তাকায় দুই ভাই। তারপর আবার ছেলেটার দিকে তাকায়। মাহিদ বলে, এইসব কার কাছে শিখেছিস? ছেলেটি বলল, মাইনষের কাছে। মাহিদ বলল, তুই কাকে বললি এগুলো? ছেলেটি বলল, তোমাকে। বলেই দৌড় দেয় ছেলেটা। মাহিদ নিজেও ছেলেটার পেছন পেছন দৌড়ে যায়। আজকে ধরতে পারলেই ভালো, হুন্ডা গুন্ডা সব বের করে দেবে। তো আজকের পার্টটি জানি ছোট হয়ে গেছে, আজকের পার্টটি এ পর্যন্তই ছিল। তো এই গল্পটি প্রায় শেষের দিকে, আর একটা দুইটা পার্ট হবে মনে হয়। তো যাই হোক, আমরা নতুন আরেকটি গল্প স্টার্ট করেছি। তো গল্পটির নাম হচ্ছে বুবা মেয়ের ভালোবাসা। তো আপনারা সবাই গল্পটি দেখে আসবেন, আশা করছি আপনাদের কাছে সেই গল্পটিও ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।